Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো ব্লগ তো স্টার্ট করেছি, কিন্তু এটা মিনি ব্লগ হবে না বড় ব্লগ হবে সেটাই আমি জানি না। তো এটা ভেবেই ব্লগটা স্টার্ট করেছিলাম যে অনেকদিন ব্লগ করা হয় না, তাই ভাবলাম চলো যখন যাচ্ছি একটু ব্লগটা নয় করাই যাক। তাই জন্য আমি চটপট রেডি হয়ে নিচ্ছি। আর রেডি হচ্ছি কোথায় যাওয়ার জন্য, আজকে first time নিধিসোনা খাবে পোলিও। তো নিধিসোনাকে পোলিও খাওয়ানোর জন্য আমি রেডি হয়ে নিচ্ছি, যাব। আর সেখান থেকে একটু বাজারেও যাব, কারণ আমার কিছু কেনাকাটা করার আছে সেই জন্য। তো ঝটপট চুল টুল বেঁধে নিয়েছি। আর আজকে যেহেতু সানডে, আমাদের প্রত্যেক সানডেতেই বাড়ির বাজার করা হয় খাবার দাবারের, তো সেটাও করার আছে। তো সেই জন্য চলো যাব। আর রেডি হয়ে নিয়েছি, চলো ওখানে যাই, তারপর দেখি কতদূর কি দেখাতে পারি। আর এদিকে দেখো নিধিসোনায় যে রেডি, দিদুনের কোলে আছে। আর আজ নিধিসোনাকে সোয়েটার পরিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এখন তো 10টা বেজে গেছে, তো তাও সোয়েটার পরিয়েছি কারণ হচ্ছে আজকে না ওয়েদারটা মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়াও হচ্ছে হালকা। তো কিছু করার নেই, নিধিসোনাকে পোলিও খাওয়াতে নিয়ে যেতেই হবে। তাই ভাবলাম যাচ্ছি যখন একবারে নিজের জন্য কিছু কেনাকাটা করার আছে সেগুলো করব। তো দেখো বাজারে চলে গিয়েছি, সব কেনাকাটাও হয়ে গেছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি মা দুজনেই। আর যেহেতু নিধিসোনা ছিল, তারপর সপ্তাহের বাজারও করার ছিল, সেই জন্য আর ক্যামেরা ধরারও সময় সুযোগ কোনোটাই হয়নি। তো দেখো এই যে একটা স্টল কিনেছি শাড়ির সঙ্গে নেওয়ার জন্য, কোথাও মানে ভালো শাড়ির সঙ্গে কোথাও পরে যাওয়ার জন্য, খুব সফট নরম আর ভালোই গরম ধরবে যেহেতু এটা উলের। তো এটা কিনে নিয়েছি। আর তার সঙ্গে আরও কিছু কেনাকাটা করেছি, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো এটা তো পার্স খালি করে চলে এসেছি আজকে বাজারে গিয়ে। তো দেখো এই যে এইসব জিনিসগুলো কেনাকাটা করেছি। তো তার মধ্যে থেকে আমি যেহেতু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তো নই, তো যতটুকু কিনেছি নিজে যতটুকু প্রয়োজন হালকা মেকআপ করার জন্য। তো মেকআপটা তো এখন চলেই, সবাই হালকা পাতলা মেকআপ করে। তো আমি দেখো এখানে নিয়েছি এই যে একটা প্যালেট, এত কিউট প্যালেটটা আমার দারুণ পছন্দ হয়েছে, আমার এটাতেই কাজ চলে যাবে, তাই আমি এই ছোট্ট প্যালেটটা নিয়েছি। দেখো এখানে হাইলাইটার আর ব্লাশার একসঙ্গেই আছে, আমাকে আলাদা আলাদা করে কিছু নিতে হবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর পিগমেন্টেশনটা, তো সেই জন্য এটা পছন্দ হয়েছিল, তাই এটা নিয়েছি। আর এটার দাম কত নিয়েছে জানো? মাত্র 250 টাকা। আর এটা আমাদের বাজারেরই একটা দোকান থেকে আমি নিয়েছি। তো ভাবলাম চলো একসঙ্গে যখন দুটো পেয়ে যাচ্ছি তাহলে আমার আলাদা আলাদা করে কেনার কোনো প্রয়োজন নেই। তো অত ভালো জিনিসও আমাদের এখানে পাওয়া যায় না মেকআপের প্রোডাক্ট বলতে গেলে। আর এখানে দেখো তুলি, ছোট্ট তুলি নিয়ে নিয়েছি। আর এখানে মেবলিনের একটা কাজল নিয়ে নিয়েছি, সরি ওটা নেকলিন না কি ছিল, যাই হোক আমি অতটা খেয়াল করিনি। তারপর একটা আইব্রো পেন্সিল, এক পাতা ক্লিপ, একটা ভ্যাসলিন, আর নিয়েছি হচ্ছে এই যে এখানে দুটো নুপুর নিয়েছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো চলো। নুপুরটা আমার এত পছন্দ হয়েছে, এখানে সাদা মানে পাথর আর সঙ্গে ছোট্ট ছোট্ট কালো কালো পুঁথি দেওয়া। তো নুপুরটা আমার এত পছন্দ হয়েছে, আমি তো ডিসাইড করে ফেলেছি আমি এরকম একটা রূপোর নুপুর বানাবোই। আর হ্যাঁ, আমার রূপোর নুপুর আছে, পা ভরা নুপুর যেগুলো সেগুলো। তো যাই হোক এটাও আমার খুব পছন্দ হয়েছে, তাই ভেবেছি এরকম একটা আমি বানাবোই। তারপর দেখো মাকে একটা জোর করে নুপুর কিনে দিয়েছি, মা তো কিছুতেই নিতে চাইছিল না, বলছে না এখন তোদের তিন বোনের বিয়ে হয়ে গেছে, এখন কেমন লোকে কি বলবে। তো আমি বললাম লোকের কথায় কান দিয়ে তো লাভ নেই।
দেখো একটাই লাইফ, যতদিন মানুষ বেঁচে থাকবে তো লোকে কি বলবে এটা ভেবে যদি নিজের শখ আহ্লাদগুলোকে দমিয়ে রাখে তাহলে তো সেটা ভালো না, তাই না? এরপরে আবার কে মানুষ জন্ম নেবে কি নেবে না সেটা তো আর আমরা কেউ জানি না। তো আমার তো মনে হয় যে সব শখ আহ্লাদ এক জীবনে পূরণ করে নেওয়াই ভালো। তো আমার মা সেরকম কোনো দিনই মাকে নুপুর পরতে দেখিনি, তাই আমি শখ করে মাকে কিনে দিয়েছি। আর মাকে এটা পরতেই হবে, মা যাই বলুক এটা আমি মাকে পরাবো। তো চলো, তো মাকে তো পরাবো বললামই, আর এই নুপুরটাই বারবার দেখাচ্ছিলাম, আমার খুবই পছন্দ হয়েছিল। তো চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, এটাই আমি তোমাদেরকে বলছিলাম। তো তারপর দেখো এখানে নিধিসোনার পাপা করেছে ভিডিও কল। তো দেখো ভিডিও কল করেছে, আর নিধিসোনা এই যে আমি কিন্তু সামনে ক্যামেরা করেই ফোনটা সবসময় ধরি, কারণ নিধিসোনা সবসময় ওর মানে যেই ভিডিও কল করুক না কেন ও কিন্তু তাকিয়ে থাকে। আর এখানে দেখো ওকে আমি হাসাচ্ছি, কারণ ওর ঠোঁটের নিচটায় এরকম হাত দিলেই ও প্রচণ্ড হাসে। আর ওর বাবার সঙ্গে এই যে কথাও বলে নিচ্ছে। চলো নিধিসোনার পাপাকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। নিধিসোনার 21 দিনের আগে নিধিসোনার পাপা চলে গেছে, ওর হয়তো তখন 10 দিন মতো বয়স হয়েছিল, তখন কাজে চলে গেছে। আর ভিডিও কলেই মেয়েকে সবসময় দেখে। তারপর নিধিসোনার পাপা ভিডিও কল রেখে দেওয়ার পর রোদ উঠেছে, তো নিধিসোনাকে স্নান করাতে হবে, তাই সোয়েটারটা খুলে দিয়েছি। আর এখানে ওর সঙ্গে আমি একটু খেলা করছিলাম। তো দেখো এই যে হাতে এই যে দাগ দিয়ে দিয়েছে পোলিও খাওয়ানোর, আর এটা যখন দিচ্ছিল না নিধিসোনা প্রচণ্ড কান্না করছিল। হাসিটা দেখো, ওর সঙ্গে কথা বললেই না ও খুব হাসে, প্রচণ্ড হাসে। তো খুব কান্না করছিল, তো তখন আমি ভিডিও করতে পারিনি। আসলে বাড়ির বাইরে বেরোলে না এখন একটু ব্যস্ততার মধ্যেই থাকি, কারণ নিধিসোনাকে সামলাতে হয়, তারপর কেনাকাটা থাকে এদিক সেদিক করে, আর ভিডিও করা হয় না। তাই আজকে সেরকমভাবে ব্লগটা করতে পারলাম না। তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি ততক্ষণ নিধিসোনার সাথে খেলা করতে থাকি, আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আমার এখন হয়তো 1500 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হতে যাচ্ছে, আর মাত্র কটা বাকি আছে। Thank you, thank you so much সকলকে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।